ওরে না, এটা কি?
কি এটা?
আরে গলা কাটা লাশ তো একদম।
এটাই তো।
তো ফ্রেন্ডস, আমরা খবর পেয়ে গেছি সোচাডাঙ্গার ওই যে ওখানে একজনকে তান্ত্রিক তন্ত্রমন্ত্র করছে, একটা লাশ নিয়ে আমরা যাবো। কিন্তু যদি ধরার চেষ্টা করি, যদি ধরতে পারি ধরতে পারবো, নাহলে আমরা এখানে পুরো একদম সিনটা দেখাবো একদম।
ধরতে
ভুট্টা জমিতে যাওয়াটা রিস্ক এখন রাতের সময় দিবে খাই শিয়াল মিয়াল থাকবে, পরে মধ্যে দিবে কামড়
যা যাবে না
একদম।
আজকে আবার লাইটও নিয়ে আসা হয়নি।
হ্যাঁ, আর তাড়াহুড়োর মধ্যে আসা হলো না।
খবর পেয়ে তো আমরা চলে এলাম।
তবে তুই তো থাকে তো তোর কাছে লাইট, তুই তো আবার হাগা করছিলি, কি করে হবে?
হ্যাঁ,
ওরে না, এটা কি?
কি এটা?
আরে গলা কাটা লাশ তো একদম।
এটাই তো
ফুল মূল আমাদের পুজো করছিল।
বলে দিচ্ছিল মনে হয়।
হ্যাঁ
ব্যাপারটা সাধারণ না, ব্যাপারটা সিরিয়াস নিতে হবে।
এই ঢুকিস না কিন্তু, ভিতরে ঢুকিস না।
হ্যাঁ, ফুলমূল আছে।
এটা বাবার ফুল।
দেখ আমি কি বলছি, এখানে দেখ 5টা ফুল আছে বুঝলি, একটা ফুল নিয়ে নি, তাহলে দুটো। ওরা যখন বিজোড় জিনিসে ভূতের অ্যাটাক করে নাকি বল, জোড়া একটা একটা তুলে নিয়ে চলাই মাঝখানেরটা
হ্যাঁ তুমি যা, হ্যাঁ হাত দি। হ্যাঁ
একটা, তাহলে বিজোড় জিনিসকে নিয়ে চলা হলে কি হবে বুঝিস তো।
তুই নিয়ে যা, তুই
চুট ভয়ানক।
আমি তো চেষ্টা করি।
এই ওখানে দুটো কি করে হলো ব্যাপারটা?
এই তাই তো রে, একটাই করলাম দুটো কি করে হয়ে গেল?
হয়ে গেল।
কোনো অসুবিধা নেই। জয় মা।
শিব না বাবা।
সেখানে মনে
হ্যাঁ
ক্যামেরাম্যান দূরে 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 দূরে, ক্যামেরাম্যান দূরে।
তুই তুই
কি বাবা, কি আবার হয়তো ইচ্ছে,
হিসাব করে দিয়ে গেছে।
এই প্যান্টটা ফাটা কেন নিলেন? রক্ত পড়ে রয়েছে আবার
তান্ত্রিক এইসব করছে, তান্ত্রিক।
এখানে, মনে বলে দিয়েছিল বোধহয়, বুঝিস।
হ্যাঁ প্যান ম্যান ছিঁড়ে দিচ্ছে আবার তান্ত্রিক।
এই যে তুমি তোমরা দেখতে পাচ্ছ যে কতটা প্যান্ট ছিল, এই যে দেখো, ই ঘুরে রয়েছে। আর টেপা আগুন পর্যন্ত তুই বসে বলি কোনো।
করেছে দেখ, এটা কি করা যায়? এটা কি করা যায়?
হ্যাঁ, কি করা যাবে?
ভয়ঙ্কর তো লাগছে বহুত। মাই গড,
দূরে দূরে, এই দূরে কাছে আসিস।
এই গন্ধ বেরোবে, চলে আসছে এদিকে। আমি কি বলছি,
হ্যাঁ
কি করবি তাহলে?
দাঁড়া, একটা কথা মনে পড়েছে আমার।
কি
কি এখানে তো আমিই তো পড়তাম।
তুই পড়তিস?
হ্যাঁ, এই ডিজাইনের প্যান্ট, এরকম প্যান্ট, ছেঁড়া প্যান্ট।
তুমি আবার এরকমই ফাটা?
হ্যাঁ, এই কালারের প্যান্ট।
তুই মনে হয় ওখান থেকে হাঁকতি মনে হয় নাকি বলনি না?
হ্যাঁ, সুবিধা হতো আমার।
ওই বললাম না, ওই এখান থেকে হাঁকতে পর দিয়ে ওই প্যান্ট ফাটা দিয়ে।
তো প্যান্টটা এখানে এলি কি করে?
সেটাই তো বুঝতে পারছি না।
তাই তো, কে হবে নাকি আমাদের গ্রামের?
আবার আমার ভাইকেও খুঁজে পাচ্ছি না কদিন ধরে,
দেখ দেখ ভালো করে দেখ।
কিন্তু ও তো ওইখান থেকে আমাদের এখানে কি করে এখানে আসবে কি করে?
কি করে আসবে?
কদিন ধরে খুঁজে পাচ্ছি না, সেটাই তো বলছি।
অনেকদিন ধরেই
আগে বলিস নি আমাদেরকে, আগে বলিস নি তুই?
হ্যাঁ,
আমাদের আগে বলি থানায় কেস মেস করতাম। দেখ কোনো তোর ভাই নাকি পুরো দেখ ভালো করে।
চেক কর, দেখ দেখ ভালো করে দেখ।
আমার পায়ে কাঁটা ছিল।
তাই তোর ওর পুরো কালো তোর ভাইয়ের মতো।
সেটাই তো।
এই ধর ধর ধর, নিয়নকে ধর। এই নিয়ন কান্না করিস না, নিয়ন কান্না করিস না, তুই
ভাই, কি হয়েছে তো? ভাই ছাড় তোরা। আমার ভাই, আমার ভাই, তোর কি হয়েছে ভাই?
কান্না করিস না, কান্না করিস না, কান্না করিস না, কান্না করিস না, কান্না করিস না। আরে কান্না করিস না নিরেন, কান্না করিস না,
তোর কি হয়েছে? কে মেরেছে তোকে?
এ কান্না করিস না নিরেন,
ঠিক জায়গায়, ঠিক জায়গায় পুলিশে খবর দেবো তো।
আমার ভাইকে তো নিতে হবে,
কান্না করিস না। ও মরে গেছে তো কি করে হবে এবার?
আমার লাশটা তো নিয়ে যেতে হবে ভাই।
নিরেন ওরকম করিস না, নিরেন, নিরেন ওরকম
ছাড় ধরো, ছাড় আমার ভাইকে দে।
নিরেন
ভাই, তোর কি হয়েছে? তুই বাড়ি যাবি না?
নিরেন, এই যাস না, তন্ত্র মন্ত্র হাত মাত দিলে পরে ইয়ে হবে।
তান থেকে নুনু কেনে নেবো আমি। তান থেকে কই?
নুনু কেটে দিবি তুই, তুই পিঠটা পাবি কি করে?
আমার ভাইকে মেরেছে, তান থেকে নুনু কেনে নেবো। তান থেকে কই আমি? তান থেকে যাবো।
ক্যামেরাম্যান দেখো কিরকম ভাবে আছে।
ছাড়, আমার ভাইয়ের কাছে যাবো আমি।
খুবই হয়ে গেছে।
আমার প্যান্টটা তো নিতে হবে।
তোর ভাইয়ের প্যান আবার তুই নিবি?
না, আমারই প্যান্ট।
ওর ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ, তোর ভাইয়ের ওরকম অবস্থা, তাও ও প্যান নেবে বলছে ওর।
বলছে।
তান্দিকে পেলে মেরে ফেলবো আমি।
চল চল তো ইয়ে করে
ছাড় আমাকে, ছাড় তোরা, ছাড়।
কেমন ও আটকানো যাচ্ছে না কিন্তু।
আমার প্যান্ট খুল তুই।
এই ও তোর প্যান খুলবে এখন। ও কি বলছে আমার তো ও বলছে প্যান নেবে, ও কিন্তু ল্যাংটা হয়ে যাবে তো পুরো একদম।
তান্ত্রিক আজকে মেরে ফেলবো আমি। চ, তান্ত্রিকের কাছে যাবো। আমার ভাইকে তো নিয়ে আসি।
তোর ভাইকে ওখানে ওখানে চ, আগে ভালো করে ডিসিশনটা নিয়ে আমরা কি করবো নাকি আবার। তুই ওখানে চুপচাপ বস আগে, তুই বস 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 এখানে বস, তুই বস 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 বস।
ছাড় আমাকে, ছাড়। আমার ভাইকে তো নিতে হবে।
আরে তোরা দেখতে মল্লিক বিড়ি খেলে ওর মাথাটা রাখতে মনে হয়। মল্লিক বিড়ি খা তুই, নে বিড়ি নে।
তুই কোথায় পেলি?
ওই তো ওখানে পড়েছিল তো। কান্না বন্ধ কর।
এই বিড়িটাই তো আমি এক সপ্তাহ আগে দিয়েছিলাম ভাইকে, এক সপ্তাহ আগে।
কি তোর ভাইয়ের পকেট দিতে পেয়েছিলাম, তাই তোর পকেটে রেখে দিয়েছিলাম আমি। আবার কটা বিড়ি আছে দেখি?
হ্যাঁ
1 2 3 4 5 6টা বিড়ি দিয়েছিলি?
হ্যাঁ,
খাইনি তাহলে কতদিনকার ব্যাপার তাহলে?
6 দিন ধরে।
তোর ভাই তার মানে আমি নিশ্চয়ই বুঝতে পেরেছি এটা। তারপর ওকে ধর, তুই ওকে ধর, আমি ভালো করে দেখে আসি আরো ডিটেলস যে ওটার ভাই নাকি।
আমি ভাইকে নিয়ে যাই, ভাইকে
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। শুরু করো, শুরু করো, বসা করো, বসা, হ্যাঁ বসা, হ্যাঁ বসার শোয়ার পরেই হয়ে যায়।
বসা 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 নেন নেন
ওখানে ক্যামেরা ওখানে যদি ভালো করে ডিটেলস আমরা দেখে আসি যে ওটার ভাই নাকি। ওর ভাইয়ের প্যান্টটা তো ওরই, ওই যে প্যান্ট, দুটো প্যান্ট। এই রে, তোর ভাইয়ের হাতে কি দড়ি বাঁধা ছিল?
নেন,
ও সাড়া দিচ্ছে না।
নেন।
টাকা দরকার। শক্ত হয়ে গেছে বুঝিস টাকা, এটা শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
অনেকক্ষণকার মনে হয়, অনেকক্ষণকার মনে হয়।
এটা জায়গা, এটা জায়গা।
বুঝলেন?
ব্যাপার কি, ব্যাপার কি?
তোর ভাইয়ের হাতে সুতো বাঁধা আর কি কাটা ছিল,
হ্যাঁ, ওইটা তো আমি বেঁধে দিয়েছিলাম সুতোটা।
আর এখান থেকে না কাটা।
হ্যাঁ,
ভাই
তো নিয়ে যেতে হবে না,
তোর ভাইয়ের কিছু করার নেই এখন, কিছু করার নেই, ও মরে গেছে এখন।
নিয়ে যেতে হবে, চ।
আমরা তাহলে থানায় মনে কি জানাতে হবে না তো,
থানাতে জানাতে হবে,
নাহলে পরে তো আমাদেরকে উল্টে ধরিয়ে দেবে। কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে তো, আমরা ভিডিও করছি।
আমাকে যেতে হবে, ভাইয়ের কাছে।
পুলিশ নিয়ে আসছি, পুলিশ নিয়ে আসছি আমরা, চল।
হ্যাঁ পুলিশ।
পুলিশ নিয়ে আসছি, হ্যাঁ।
যান, আমার ভাইয়ের কাছে যেতে হবে।
তো আমরা আবার ক্যামেরা আগে ভিডিও কাছে বলে দিই যাতে আমরা করি না, তখন প্রমাণ থাকবে একটা। তোমরা দেখতে পাচ্ছ যে এটা আমাদের প্রমাণ যে আমার থানা পুলিশ নিয়ে আসতে যাচ্ছে।
তান্ত্রিককে খুঁজে পেলে তান্ত্রিক নুনু কিনে দেবো, চ তান্ত্রিকের কাছে।
এই ভিডিও হচ্ছে এখন পুলিশকে তো বলা হবে না, তুমি করছে আবার। আমরা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমরা ভিডিও এই জন্যই দেখছি যে এরকম আমরা কিন্তু এরকম করিনি। ওর ভাই এটা প্রমাণ আছে, আমরা থানাতে লোককে নিয়ে আসি, দেখি দূরে থানাতে গ্রামের লোককে যোগাযোগ করে। আর কেমন হয় আর কিছু করার নেই।
তুই কি বলে?
সাউন্ড শোনা গেল।
শোনা গেল।
আচ্ছা কে দাঁড়িয়ে রয়েছে?
কে ওটা?
এই তুই যাই না, যাই না, ও শরীর একটা হতে পারে।
যাস না। এই ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর ধর ওকে, ধর।
তাই তো বলছি, ও শরীরে একটা হতে পারে। ওদিকে চ, ওদিকে চ।
আমার ভাই সব
আছে কেমন? এই ধর ধর নিনকে ধর, নিনকে ধর,
না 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 না,
নিনকে ধর, নিনকে ধর,
এই তুই যদি শুধু ভাই এবার নিয়ে ভাই হোস, তুই সামনের দিকে গিয়ে আস্তে আস্তে দেখি। ট্যাঙ্কি দিয়ে গিয়ে আসছে কিন্তু ওর ভাই মনে হচ্ছে।
ভাই তুই কোথায় গেছিলি ভাই?
দাদা ওর কাছে জিজ্ঞাসা কর সব কিছু আগে।
এই তুই আমার প্রাণ পড়ে গেছিস কেন? তুই কোথায় গেছিলি?
হ্যাঁ বলছি ফ্রেন্ড,
আমার গার্লফ্রেন্ড লাগবে।
গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড লাগবে তো বাড়ি চ, তোর খেলায় দেখছি আজকে।
আমার ওই পাড়ার মেয়েটাই লাগবে।
মেয়ে লাগা, মেয়ে লাগবে দেখবি?
ব্যাপার দেখি তো কি করছে এখনকার ছেলে মেয়েরা
চ বাড়ি চ, তো কপালে দুঃখ আছে।
প্রেমী পাগল হয়েছে,
চ
প্রেমে পাগল।
এত প্রেমী পাগল ও কি করছে এটা?
চল,
তা ওদের দু ভাই ইয়ে, ওদের দু ভাইয়ের দু ভাই বুঝে নিবে।
মারবে একটা। চল ভাই চল, গার্লফ্রেন্ড লাগবে। চল ভাই চল, ভাই চল, গার্লফ্রেন্ড লাগবে না আরো কত কিছু। চল ভাই চল,
এ ক্যামেরাম্যান চড়াই, ক্যামেরাম্যান চড়াই, ওর ভাইকে নিয়ে আয় তোর। না এখানে কতদিন খালি গায়ে কি করে থাকবো?
মারবো কাঁচ চলা পড়বে অঞ্চলে। চল আচ্ছা কি হচ্ছে? চল চল,
ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ যে এখনকার ছেলেমেয়েরা, এটা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে গার্লফ্রেন্ড লাগে সবারই, আমাদের নেই বলে কি ওর নেই এরকম ও চাইনি, ওর গার্লফ্রেন্ড লাগবে এর জন্য দেখছো তো কিরকম একটা সিন করেছিল।
তোর পথ চলছে না। চল,
কি তান্ত্রিকটা কে ছিল?
গার্লফ্রেন্ড লাগবে আরো কত কিছু লাগবে।
তান্ত্রিক কে ছিল? ওর মনে হয় নিশ্চয়ই ওর বন্ধু ছিল।
এই তোর সাথে আর একটা কে ছিল?
বন্ধু ছিল নাকি?
তোর সাথে আর একটা কে ছিল?
কেউ না কথা বলে
তা ওটা কে তোর মারলো?
যাই না, আমাকে ওদিক থেকে
খেলালে এদের সব বলবি। চ বাড়ি চ,
খেলা, হ্যাঁ খেলালে বলবে।
মদ খাইয়ে খেলাবো চ।
ফ্রেন্ড তোমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম যদি কারোর যদি ভাই হয়ে থাকে মেয়ের মধ্যে ছাল তুলে দাও একদম, বলতে আমার পারলে ছালটা খেয়ে নেবে।
হাল তুলে দেওয়া নাটক সবসময় নাটক পেয়েছি।
সাবস্ক্রাইব করে দেবে ফ্রেন্ড।